আব্বা, আব্বা, বাড়ি কেউ নেই নাকি? আমার দেখলি এরা পলাই নাকি? এ বুঝলাম না তো, এ অনেক বি করি যে।
ওই ওই আবার জমাইছে। 10 দিন হলো না, ওই দাও আবার কান্দে করে ব্যাগ নেই, কাপড় চোপড় বিষয় নেই, জিবাস দেখো একদিন থাকবে নে। কপাল আমার মাইয়ে বিয়ে দিয়ে জামু আদার হলে। বাবা আইসো।
আসসালামু আলাইকুম আব্বা,
ওয়ালাইকুম আসসালাম জামাই, আসো বাবা, আসো আসো আসো।
ভালো আছেন আব্বা?
ভালো আর কি থাকতি দিলে না, মানে ভালো আসা যায়, বয়স হয়েছে তো।
কি করবো আব্বা, আপনার এখানে আপনি শুধু দেখেন বর্ষা হয়, আমার এই শ্বশুর বাড়ি মনে হয় বেশি একটা আসা হবে না, শুধু বৃষ্টি হয়। আমার মনে হয় শ্বশুর বাড়ি আসা হবে না, এমনিতেই বেশি একটা আসার সময় পাইনি।
টর্নেডো হলেও তোমার আশা আটকাইতে হয়। বাবা বসো বাবা।
আব্বা ওই ভিতরে যাই বসে, আমরা বাইরে না বসে বর্ষা মর্ষা হচ্ছে,
তা বসি না, তা আসে একটু গল্প করি, মানে এই আসলে তোমার সাথে আমার একটু জরুরি কিছু কথা আছে।
ভিতরে যাইও তো বলা যায় তো, বর্ষা মাথায় বাইরে না বসি।
তোমাদের জামাই আজকে ঘরে তুলবো না রে বাবা। এই যে তোমার হলো মাঝে আসি 20 দিন তুমি থাকি গেলি, কি সুন্দর খানা পিনা করলাম। তা এই যে 10 দিন জাতি না জাতি তুমি আবার এই চলে আসলে, এটা কেমন দেখায় না আব্বা?
আব্বা আপনি কিন্তু আমার এই রীতিমতো ইনসাল্ট করতেছেন, বুঝলেন? আমি কিন্তু থাকবো না, চলে যাবো। আমি এখনই বাড়ি যাচ্ছি, যাই আপনার মেয়েরে আমি পাঠাই দিচ্ছি। আমি
আব্বা আব্বা বসু বসু, শ্বশুর বাড়ি জামাই আসবে না তো কি জম আসবে? জামাই তো শ্বশুর বাড়ি আসবে বাবা। তা মানে ওই যে এলাকার লোকজন মানে নানান জনে নানান কথা কয় তো আব্বা, এই জন্যে ঠিক করছিলাম আর কি আব্বা।
আপনার এই এলাকার মানুষের আমি গুনিই না। এই যে গত চালান আসি আমি 20 দিন থেকে গেলাম আপনাকে এখানে, একটা দিনও কই আমার তো কেউ একক তো দাউদ করে খাই দিলে না। আপনার এলাকার মানুষের নামে মামলা করা উচিত।
না থাক বাবা, ওই মামলা মোকদ্দমার ভিতরে যাওয়ার দরকার নেই। তুমি জামাই আমার বাড়ি আসবে, জামাই আমার বাড়ি আসবে না তো কি জম আসবে?
তুমি মাথা ঠান্ডা করো বাবা। খুকির মা, বাবা ওই গ্রামের মানুষের কথা কান টান দিয়ে না বাবা, ওতে আরো ঝামেলা সৃষ্টি হবে। আর আমি কি বাপু তোমার কম খাওয়াই? আমি তো তোমার মাছ মাংস ডিম দুধ যা আছে সব আনি জমের গিলান।
আব্বা আমি তো আসলে সেই জন্যই আসি না, মানে ওই ভালোবাসার টানে আসি আব্বা।
ও তাই বলো।
খাওয়া আসলে আব্বা আমার কাছে কোনো ম্যাটার করে না, আমি মাসে মনে করেন যেরকম 200-400 লোক খাওয়াতে পারি।
না বাবা, সেটা আমি বিশ্বাস করি যে তুমি ব্যবসায়িক মানুষ, তোমার সে সমর্থ আছে বাবা, সেটা আমি জানি। তো বাবা তোমার সাথে একটা পরামর্শ করতে চাচ্ছিলাম যে আমি আসলে একটা ব্যবসা দিতে চাই, তা কিভাবে করলে ব্যবসায় আয় উন্নতি করা যায়, এই পরামর্শটা যদি তুমি দিতে বাবা।
গুড গুড করছেন আব্বা। এই ব্যবসা করতে গেলে সবসময় দুটো জিনিস আপনি মাথায় রাখবেন, এক হলো সততা আর একটা হলো সুবুদ্ধি।
হ্যাঁ তা বাবা যদি একটু বুঝিয়ে বলতে বাবা।
সততা হচ্ছে আব্বা, আপনি ব্যবসা করতে গেলে কারোর যদি কোনো কথা দেন, সে কথা আপনার অবশ্যই রাখতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা তো ভালো। তা সুবুদ্ধিটা কি, ওইটা যদি একটু বুঝিয়ে বলতে আর কি।
ওই সুবুদ্ধিটা হলো আব্বা, আপনি জীবনে কারোর কোনো কথাই দেবেন না।
সবাইকে কি তুমি তোমার নিজের মতো মনে করো না?
না আব্বা, আপনি যদি সবাই আমার মতো না মনে করেন তাহলে আপনি জীবনে কিছু করতেই পারবেন না।
আমার উন্নতি কি তা তো আমি জানি, কোনো কোনো শহর বাড়ি এসে খাইয়ে যাওয়ার প্যাকেট করে নিয়ে যাইনি ওই ব্যবসা।
আব্বা কিছু করছেন নাকি?
না মানে কি আর বলবো, বলার কি আর আছে।
আব্বা তা ওই আপনি কিন্তু দিন দিন শুকায় যাচ্ছেন না।
হ্যাঁ শুকাই যাচ্ছি, ডায়াবেটিসের রোগী তো, ডাক্তার বলে এটা খেয়ে না ওটা খাই না, এ খাওয়া যাবে না ও খাওয়া যাবে না, এই কারণে খাওয়া দাওয়া ঠিক মতো হচ্ছে না, এই কারণে শুকাই যাচ্ছে।
আরে ডাক্তার তো কত কিছুই খেতে নিষেধ করে, ওই ডাক্তারের কথা শুনতে গেলে চলে নাকি? আপনার কি খাতে মন চায় আপনি সেটা বলেন শুধু আমারে।
বাবা বাবা খাইতে তো বাবা অনেক কিছু।
আরে আমতা আমতা করেন কেন? আপনার কি খাতি মন চায় আপনি আমারে বলেন, আমি দিই বা না দিই সেটা পরের কথা।
আব্বা, ওই আসার সময় আসলে আপনার জন্য একটা চকলেট নিয়ে আসিলাম।
চকলেট নিয়ে আইছিস? হ্যাঁ, আমি কি সালি ফেলি তুই আমার জন্য চকলেট নিয়ে আইছিস?
না আব্বা, আসলে ওই মুরব্বীরা তো কয় যে মানুষজনের বয়স হয়ে গেলি ওদের ওই আচরণ বাচ্চাদের মতো হয়ে যায়।
এ খুকির মা, পরে ওই বেতার লাঠি কান দিস. খুকির মা, জামুই তোর, জামুই তোর আসছি না আমার বাড়ি এইবার তুই কোনোদিন। সুমন্দি তোর, এ খুকি, আজকে তোর তালাক। সুমন্দি।